আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মোটর চাকা ভ্যান গাড়ি। তো গাড়িটা এক্ষুনি ডেলিভারি দিয়ে দেবো রাজাপুর চান্দাই। তো গাড়িটির পেছনে রিং ব্যবহার করা হয়েছে, প্লেট সিস্টেম বানানো রিং, এবং গাড়িটির বডি লম্বায় করা হয়েছে ছয় ফিট ও সাড়ে চার ফিট। তো গাড়িটির পেছনে রয়েছে দুইটা ডবল বাম্পার এবং বাম্পারটি ডিজাইন করা হয়েছে। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন কোরিয়ন অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এসএফ তিনশো পাওয়ার ব্যাটারি পাঁচটা এবং এক হাজার পাওয়ার ডাটা, এই অরিজিনাল নতুন মোটর। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িগুলোতে যে পার্টস লাগিয়েছি সম্পূর্ণ ইজি বাইকের চায়না অরিজিনাল নতুন পার্টস। তো এই মডেল গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো গাড়ির সামনে রয়েছে একটি হেভি সুকবজা এবং একটি পাওয়ার গোল স্টারিং। তো এই গাড়িটিতে আপনারা অনায়াসে চল্লিশ মণ লোড টানতে পারবেন। তো এরকম গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ নতুন। তো গাড়িটির সঙ্গে রয়েছে একটি স্পেয়ার চাকা এবং চার্জার। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
No, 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 I got no, no, no rival. No rival. No rival. Tell me now, what you gonna do? We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say. Try to tell you this is my moment. Can't take mine 'cause I own it. Don't you know that I locked and unloaded? You're out of focus. Get ready for the fallout. Can't stop.